তেল ছাড়া কখনো কি সমুচা তৈরি করে খেয়েছেন? না খেলে আজকের ভিডিওটি দেখার পরে অবশ্যই বানিয়ে খাবেন। এই সমোসাটা এত বেশি টেস্টি ছিল, বাসায় যখন তৈরি করবেন তখন বুঝবেন। এখন আমি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো সমুচা তৈরি করার জন্য এখানে আমি এক বাটির মতো আটা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন লবণের সাথে আটাটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। যে বাটি মেপে আমি আটা নিয়েছিলাম এই বাটি মেপে আমি এক বাটির মতো পানি নিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি স্মুথ ব্যাটার তৈরি করে নেব। সম্পূর্ণ পানি একসঙ্গে দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যালেন্স ঠিক রাখতে পারবেন না। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তনে ময়দাটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে সমোসাগুলো আমি আটা দিয়ে তৈরি করে নিচ্ছি। সাধারণত চাপটি যে বানিয়ে খাই আমরা, যেরকম ব্যাটার তৈরি করি ঠিক এরকম ব্যাটারই তৈরি করে নিতে হবে, না খুব বেশি পাতলা না খুব বেশি ভারী। এরকম ঘনত্বটা রেখে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখন আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন একটি কাজ করতে হবে, এটা হচ্ছে এরকম একটি ডালগুটনি দিয়ে আমি খুব ভালো করে এটাকে একটু ফেটে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো ফেটে নিলেই হবে। এতে করে খুব বেশি স্মুথ হবে আর ভিতরে কোনো লাঞ্চও থাকবে না। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো তেল। তেলটা দেওয়ার পরও ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন ভিতরের পুরটার জন্য এখানে আমি কিছুটা পরিমাণে সিদ্ধ করা চিকেন নিয়েছি, আর নিয়েছি এখানে সিদ্ধ করা মুসুরির ডাল। এখন দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলার প্যাকেট। এখন দিয়ে দিচ্ছি স্বাদের জন্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর দিয়েছি 1 চামচের মতো সয়ার সস। এখন সব কিছুকে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। চিকেনটা যখন আমি সিদ্ধ করেছিলাম তখন কিন্তু 1 টেবিল চামচের মতো আমি এখানে আদা রসুন বাটা দিয়ে কিন্তু আমি চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন চিকেনটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এই যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম, এখন এই ব্যাটারটাকে আমি এরকম একটি প্লাস্টিকের বোতলে ঢেলে নিব। বোতলটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর বোতলের উপরে যে ঢাকনাটা ছিল এটা অল্প একটু আমি ফোঁটা করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন একটু নরম দেখে এটি প্লাস্টিকের বোতল নেওয়ার জন্য, এতে করে শেপটা দিতে খুব বেশি সুবিধা হবে। আর আপনাদের হাতের কাছে যদি পাইপিং ব্যাগ থাকে তাহলে তো কোনো কথাই নেই। এখন আমি চুলায় চলে আসলাম, একটি প্যান বসিয়ে দিয়েছি আর একটু তেল ব্রাশ করে নিচ্ছি। প্যানটা এরকমভাবে গরম করতে হবে যে আপনি হাত দিয়ে ধরতে পারছেন। এখন যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম, যে বোতলে ভরে রেখেছি, এখন এরকমভাবে এলোমেলো করে আমি একটি ডিজাইন তৈরি করে নিচ্ছি। সাইড দিয়ে একটু দিয়ে দিচ্ছি যেন ডিজাইনগুলো খুলে না যায়। তো দেখতেই পারছেন কত সহজ, এটা যে দেখবে সেই বানাতে পারবে। এখন 2 থেকে 3 মিনিট মতো অপেক্ষা করলে দেখা যাবে উপর থেকে এটা হয়ে গিয়েছে। খুব সহজে এটা প্যান থেকে উঠে নেওয়া যাচ্ছে, যে দেখতেই পারছেন। তো আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি আরেকটি বানিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একইভাবে প্রত্যেকটি সমোসার শিট আমি তৈরি করে নিচ্ছি।
তো সব কয়টাই আমার বানানো হয়ে গিয়েছে। আমি এটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে এগুলো। এখন আমি সমোসার শেপগুলো দিয়ে দিচ্ছি। মাঝ বরাবর প্রথমে আমি একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন যে পুরটা তৈরি করে রেখেছিলাম প্রথমে সেই পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবেই সমোসার ভাঁজগুলো দিয়ে দিতে হবে। আমি আপনাদেরকে আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এক পাশ থেকে ধরে আরেক পাশ দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে দিলে দেখবেন খুব সহজে একটি সমোসার শেপ দেওয়া হয়ে গিয়েছে। একইভাবে প্রত্যেকটি সমুচা আমি বানিয়ে নিচ্ছি। এখন আমি আবারও চুলায় চলে আসলাম। একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন হালকা গরম হয়ে যাবে এই পর্যায়ে প্রত্যেকটি সমুচা আমি প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে ওভেনের ভিতরে দিয়েও এগুলো বেক করে নিতে পারবেন। তো আজকে আমি এত ঝামেলা করছি না, আমি একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এভাবে প্যানের ভিতর দিয়ে 5 মিনিটের মতো অপেক্ষা করব। এই সময় কিন্তু চুলার ফ্লেমকে অবশ্যই কমিয়ে রাখতে হবে। যখনই নিচ থেকে হয়ে যাবে তখন এইগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে 10 মিনিটের মতো আমি এগুলোকে একটু ভেজে নিয়েছি। বাস তৈরি হয়ে গিয়েছে তেল ছাড়া সমুচা। আর দেখতে কত সুন্দর লাগছে, উপর থেকে পুরগুলো দেখা যাচ্ছে, আর একটাও সমোসার শেপ কিন্তু আমার নষ্ট হয়ে যায়নি, দেখতেই পাচ্ছেন। এভাবে একটু হাত দিয়ে উঠিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ দেখার পরে একটি লাইক করে দিবেন, আর অবশ্যই আপনাদের ফ্রেন্ড ফলোয়ারদের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।